অতিরিক্ত চা খেলে কোন রোগ হতে পারে?
অনিদ্রা ও কোষ্ঠকাঠিন্য।
গরমে অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস খেলে কোন রোগ হতে পারে?
ক্যান্সার ও হৃদরোগ।
অতিরিক্ত ধূমপান করলে কোন রোগ হতে পারে?
হার্ট অ্যাটাক ও ক্যান্সার।
কোরআনে মোহাম্মদ শব্দ কতবার ব্যবহৃত হয়েছে?
চারবার।
কোরআনের অন্তর কোন সূরাকে বলা হয়?
সূরা ইয়াসিনকে।
হিলফুল ফুজুল অর্থ কি?
শান্তি সংঘ।
কোন দেশের রাস্তার রং নীল?
কাতার।
কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে?
সুইডেন।
কোন দেশের ঘড়িতে কখনো বারোটা বাজে না?
সুইজারল্যান্ড।
কোন দেশে একটিও জেলখানা নেই?
নেদারল্যান্ড।
ঢাকা শহরের প্রথম মসজিদ কোনটি?
বিনোদ দেবীর মসজিদ।
আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন?
কলম।
পবিত্র কোরআন এ পর্যন্ত মোট কতটি ভাষায় অনুবাদ করা হয়েছে?
একশো বিশটি ভাষায়।
কে সর্বপ্রথম বাংলা সালের প্রচলন শুরু করে?
মুঘল সম্রাট আকবর।
ইংরাজি কত খ্রিস্টাব্দ থেকে বাংলা সাল গণনা হয়?
পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ।
বাংলা নববর্ষকে সর্বপ্রথম কি নামে অভিহিত করা হয়?
ফসলি সন।
মৌমাছির চোখের সংখ্যা কয়টি?
পাঁচটি।
কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়?
ডলফিন।
মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি?
শিম্পাঞ্জি।
বিশ্বের কোন দেশে সিঙ্গেল বা অবিবাহিত থাকলে শাস্তি দেওয়া হয়?
ডেনমার্ক।
ঢাকা শহরের প্রথম মসজিদ কোনটি?
বিনোদ দেবীর মসজিদ।
আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন?
কলম।
পবিত্র কোরআন এ পর্যন্ত মোট কতটি ভাষায় অনুবাদ করা হয়েছে?
একশো বিশটি ভাষায়।
কোন প্রাণী ঘুমালেই মারা যায়?
পিঁপড়া।
কোন গাছ বাড়িতে থাকলে ইঁদুরের উপদ্রব কম হয়?
পুদিনা গাছ।
কোন ফলের বীজ খেলে মৃত্যু হতে পারে?
আপেলের বীজ।
কোন প্রাণীর প্রায় চোদ্দ হাজারটি দাঁত আছে?
শামুক।
বিসমিল্লাহ এর বাংলা অর্থ কি?
মহান আল্লাহর নামে শুরু করছি।
মাশাআল্লাহ এর বাংলা অর্থ কি?
মহান আল্লাহ যেভাবে চেয়েছেন।
সুবহানাল্লাহ এর বাংলা অর্থ কি?
আল্লাহ পবিত্র ও সুমহান।
ইনশাআল্লাহ এর বাংলা অর্থ কি?
যদি আল্লাহর ইচ্ছা হয়।
ইসলামের প্রথম বাণী কোনটি?
ইকরা পড়ো।
কোরআন শব্দটি পবিত্র কোরআনে কতবার উল্লেখ আছে?
একষট্টি বার।
কোরআনে মোট কত রুকু আছে?
পাঁচশো চল্লিশটি।
দক্ষিণ এশিয়ার কোন দেশে নাগরিক হওয়ার জন্য বাধ্যতামূলক মুসলিম হতে হয়?
মালদ্বীপ।
ইসলামে কেউ মৃত্যুবরণ করলে তার চল্লিশা করার বিধান কি?
বিদাত।
কোন দেশের রাষ্ট্রীয় প্রতীকে আল্লাহ নামটি লেখা আছে?
আজারবাইজান।